মূর্খের সঙ্গে কখনো তর্ক করবেন না। এই বাণী আমাদের শেখায় জীবনে কাকে যুক্তি দেওয়া উচিত আর কাকে অপেক্ষা করা উচিত তা বুঝে চলা একটি বুদ্ধিমানের কাজ। সব কথার জবাব দেওয়া বা সব বিষয় তর্কে যাওয়া প্রয়োজন নেই। অনেক সময় চুপ থাকাই সবচেয়ে বড় জবাব। গল্প গাধার পণ্ডিত। একবার এক জ্ঞানী পণ্ডিত পথ চলেছিলেন। পথে একটি বাজারে তিনি বিশ্রাম নিচ্ছিলেন। এমন সময় এক মূর্খ লোক এসে বলল, তুমি পণ্ডিত হলেও আমার মতো গাধা হতে একেবারেই পারবে না। পণ্ডিত আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন, তুমি কেন এমন বলছ? লোকটি গর্ব করে বললেন, কারণ আমি গাধার মতো সব কিছু জানি। আমি জানি চাঁদ নাকি সূর্যের চেয়ে ঠান্ডা, কারণ চাঁদ রাতে ওঠে আর রাত ঠান্ডা হয়। সূর্য দিনে ওঠে আর দিন গরম হয়, তাই চাঁদ ঠান্ডা সূর্য গরম, কাজেই চাঁদই ভালো। পণ্ডিত একটু হেসে বললেন, তুমি সম্পূর্ণ ঠিক বলেছ। পাশে বসে থাকা এক শ্রোতা পণ্ডিতকে অবাক হয়ে জিজ্ঞেস করল, আপনি তাকে ভুল কিছু বললেন না? সে তো পরিষ্কারভাবে ভুল কথা বলেছে। পণ্ডিত শান্তভাবে উত্তর দিলেন, সে একজন মূর্খ। যদি আমি তার সঙ্গে তর্কে যাই তাহলে সে তার অযৌক্তিক যুক্তি দিয়ে তর্কটা লম্বা করে ফেলবে। বাইরে থেকে মানুষ দেখবে দুজনেই তর্ক করছে, কিন্তু বুঝবে না কে পণ্ডিত আর কে মূর্খ। তাই আমি চুপ থেকেছি, নিজের মান হারাতে কখনোই চাইনি। গল্পের শিক্ষা সব কথার উত্তর দেওয়া নয়, জ্ঞানের পরিচয়। কখন চুপ থাকতে হবে সেটাই আসল জ্ঞান। সবাইকে খুশি করার চেষ্টা করে কোনো লাভ নেই, কারণ প্রদীপের নিচেই থাকে জমাট বাঁধা অন্ধকার। পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ হলো নিজেকে প্রমাণ করার চেষ্টা। মুখ বন্ধ রাখলেই কিন্তু বিপদ এড়ানো সম্ভব। কেবলমাত্র সে ব্যক্তিকে সাহায্য করা যায় না যে অন্যকে দোষ দেয়। যে রোগ হৃদয়ে বাস করে সেই রাগ কি আর ওষুধ ছাড়া ছাড়ে? স্বার্থ যেখান থেকে শেষ, বদনাম ঠিক সেখান থেকে শুরু। পৃথিবীর সবচেয়ে তীব্র সুখ হচ্ছে জীবিত মানুষকে হারিয়ে ফেলার সুখ। মানুষ থেকে মানসিক রোগী বানিয়ে দেওয়া মানুষগুলোকে আমরা ভালোবাসার মানুষ বলে। কত বোকা আমাদের হৃদয়। নারীর অল্প প্রেমে পুরুষ পাগল হয়, আর পুরুষের গভীর প্রেমে নারী মজা নেয়। অনিবার্য সত্যটা মানতে পারা ভীষণ কঠিন। অনুভূতিদের ব্যাহিয়াপনায় অভিমানেরা অর্থহীন। গভীর রাতে অনেকে জেগে থাকে, কষ্ট করে নয়, তারা নিঃশব্দ তাকে ভালোবাসে।
যতটা যত্ন নিয়ে কাড়বে তোমার মন, ঠিক ততটাই ভাঙনের করছে আয়োজন। জীবন কোনো সংবিধান মেনে চলে না, তাই ইচ্ছার বিরুদ্ধে হলেও অনেক কিছু জীবন থেকে ছুঁড়ে ফেলে দিতে হয়। নানা নানু বেঁচে থাকা পর্যন্তই নানু বাড়ি সুন্দর। মিষ্টির মধুর কথা বলা বেশিরভাগ মানুষের হয় বহুরূপে। সত্যি অদ্ভুত এ জীবন, কষ্ট হাসির পূজারি, কখনো কান্নার লুকোচুরি, কখনো আবেগ ভরা এই মন, আবার কখনো বিবেকের কাছে হেরে যায় এই জীবন। তারাই আপনার অতীত নিয়ে কথা বলবে যাদের আপনার বর্তমান নিয়ে কথা বলার যোগ্যতা নেই। আপনি যেভাবে জীবনযাপন করছেন সেটা অনেকের কাছে স্বপ্ন, তাই হতাশ না হয়ে শুকরিয়া আদায় করুন। যত সুন্দর ভাবনা তত সুন্দর মানুষ, চেহারা তো আবরণ মাত্র। যে আঘাত দেয় সে ঠিকই ভুলে যায়, কিন্তু যে আঘাত পায় সে শত চেষ্টা করেও ভুলতে পারে না। ক্ষণিকের জন্য হাত ধরা মানুষের অভাব হয় না, অভাব হয় শুধু হাত ধরে শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকা মানুষের। ভালো হয়ে থাকাটা কঠিন কিছু না, কিন্তু অনেক খারাপের মাঝে ভালো হয়ে থাকাটাই খুবই কঠিন। নিজেকে নিচে নামিয়ে অন্যের পছন্দ হওয়ার চেয়ে আত্মসম্মান রক্ষা করাটা বেশি শ্রেয়। আয়নার কাচ যদি ঝাপসা থাকে, নিজের মুখটা স্পষ্ট দেখা যায় না। তেমনি মনটা যদি পরিষ্কার না থাকে, কাউকে আর ভালো মনে হয় না। সত্য কথা বলতে সাহসের প্রয়োজন হয়, আর সত্য কথা সহ্য করতে মনুষ্যত্বের প্রয়োজন হয়। অনেক গল্পের একটাই সমাধান, নিজেকে সরিয়ে ফেলা। জীবন একটা লম্বা সফর, আর এই সফরের মানুষ চিনতে হয় জনে জনে, আর শিক্ষা নিতে হয় পদে পদে। ঠান্ডা মাথায় নেওয়া সিদ্ধান্ত কখনো ভুল হয় না, আর ভাষা ও ব্যবহার ঠিক থাকলে আপন কখনো পর হয় না। যখন কারো গুণ চোখে পড়বে তখন মনকে ক্যামেরা বানিয়ে নাও, আর যখন কারো দোষ চোখে পড়বে তখন মনকে আয়না বানিয়ে নাও। জীবনে দুটো জিনিস হিসাব করে এড়িয়ে যাবে, নিজের দুঃখ আর অন্যের সুখ, তবে জীবনটা সহজ হয়ে উঠবে। কর্মের উপর বিশ্বাস রাখো, রবের উপর রাখো আস্থা। সমস্যা তোমার যতই আসুক, পেয়ে যাবে ঠিক বেরিয়ে আসার রাস্তা। হীরাকে ছেড়ে আমরা কাছের পিছনে ঘুরে, সুখদাতাকে নারাজ করে আমরা সুখের তালাশ করি। অন্যের সাথে নিজেকে তুলনা করা একদম মূর্খতার পরিচয়। সবার নিজস্ব একটা গুণ আছে যা সময় হলেই আলোকিত হয়ে যায়। যে কখনো নিজের ভুল খুঁজে পায় না, তার চেয়ে ভয়ঙ্কর মানুষ আর দ্বিতীয়টি নেই। সময় যখন খারাপ যায় তখন অনেক কিছুই শুনতে আর সহ্য করতে হয়। রব কখনো আমাদের সাজা দেয় না, আমাদের কর্মই আমাদের সাজা দেয়। সমস্যা ধৈর্য রাখার অর্থই হলো অর্ধেক সমস্যা সমাধান হয়ে যাওয়া। কাউকে অপমান করার অর্থ হলো তার কাছে তোমার সম্মান হারিয়ে ফেলা। জীবন একটা নাট্যমঞ্চের নাটকের মতো, যার শুরু হয় জন্ম দিয়ে আর শেষ হয় মৃত্যু দিয়ে, আর ভেতরের অংশটুকু পাওয়া না পাওয়ার গল্পে রচিত।
মানুষ বড় বৈচিত্র্য, কেউ পাওয়ার জন্য কাঁদে, আবার কেউ পেয়ে অবহেলা করে। যে আপনার কথা বোঝে না তার কাছে নিজেকে ব্যাখ্যা করার প্রয়োজন নেই। হাজার ব্যাখ্যা করলেও সে আপনার কথা কখনোই বুঝবে না। মধ্যবিত্তদের ইচ্ছেগুলো পরিবারের কাছে এক ধরনের অপরাধের মতোই। পৃথিবীর শেষ বলে কিছুই নেই, সব শেষেই শুরুর বাহানা মাত্র। এই যে মৃত্যুকে আমরা শেষ বলি, মৃত্যুটা কিন্তু অনন্ত যাত্রার একটা শুরু মাত্র। তাই অপেক্ষা করুন দাঁতে দাঁত কামড়ে। সময় আপনার জন্য কি চমক রেখেছে তা হয়তো আপনার ধারণারও বাইরে। যার কাছে আপনি গুরুত্বপূর্ণ, হাজারো সমস্যার মাঝেও সে আপনাকে ভুলবে না। আপনার খবর ঠিকই রাখবে, আপনাকে নিয়ে চিন্তিত থাকবে, আপনাকে নিয়ে ব্যস্ত থাকবে। বাস্তবতা একটা অজুহাত, গুরুত্বের উপর নির্ভর করে কে আপনার কতটা খবর রাখবে। মুখের কথা দিয়ে নয়, নিজের সাফল্য দিয়ে মানুষের সমালোচনার উচিত জবাব দিতে হয়। মানুষের মন বড় জটিল, সেটাকে বুঝতে হলে আপনাকে অনেকটা সময় নিতে হবে। যদি খুব তাড়াতাড়ি বুঝে ফেলেন তাহলে নিশ্চিতভাবেই ধরে নিতে পারেন আপনি ভুল বুঝেছেন। জীবনের দুঃসময়টাকে আমি ভয় করি না, আমি ভয় করি সেই সময়ে পাশে থাকা আমার আপন মানুষগুলোর কটু কথাকে। অহংকার তারাই করে যারা বিনা পরিশ্রমে সব কিছু পায়। যিনি নিজের পরিশ্রমে সাফল্য অর্জন করে তিনি অন্যের পরিশ্রমকেও সম্মান করে। কারোর হৃদয়ে আঘাত করাটা সাগরের বুকে পাথর ছুঁড়ে মারার মতো। কেউ জানে না সে পাথর কত গভীরে আঘাত করবে, শুধুমাত্র যার হৃদয়ে আঘাত করবে সেই বুঝবে। আপনার হাসি যেন শুধু আপনার ঠোঁট থেকে নয়, মন থেকেও যেন আসে। একটি প্রাণচঞ্চল হাসি আপনার সম্পর্ককে অনেক গভীর করে দিতে পারে। একটা ভালোবাসার সম্পর্কে দুইটা জিনিস থাকে, একটা হচ্ছে ভালো থাকা, আরেকটা হচ্ছে ভালো রাখা। ভালোবাসার শুরুটা হয় আবেগ আর মিষ্টি কিছু অনুভূতি দিয়ে, আর শেষটা হয় কঠিন বাস্তবতা এবং কিছু তিক্ত অনুভূতি নিয়ে। যে রাগ অভিমান বোঝে না সে ভালোবাসা বোঝে না। নিজেকে নিয়ে কখনো অহংকার করতে নেই, বলা যায় না পরিস্থিতি কখন কাকে কোথায় নিয়ে যায়। রাগের সময় একটু ভেবেচিন্তে কথা বলা উচিত। রাগ শেষে হয়তো তুমি ক্ষমা চেয়ে নেবে, কিন্তু যাকে কথাগুলো বলবে তার মনে দাগ রয়ে যাবে। সম্পর্ক কদিনের সেটা বড় বিষয় না, বড় বিষয় হলো সম্পর্কের গভীরতা কতটুকু।
সম্পর্ক কদিনের সেটা বড় বিষয় না, বড় বিষয় হলো সম্পর্কের গভীরতা।
নিজের ভালোবাসার মানুষকে অন্য কারো পাশে দেখার কষ্ট পৃথিবীর সব কষ্টকে হার মানায়। দূর থেকে ভালোবাসা যায় যদি সে ভালোবাসতে জানে। জীবনের সবচেয়ে বড় ভুল হলো কাউকে স্পেশাল বানানো, কারণ এই জীবনের কষ্টগুলো কেবল স্পেশাল মানুষরাই দেয়। ধনী হওয়া অপরাধ নয়, কেবল অর্থের জন্য ধনী হওয়া অপরাধ। মেয়েরা সব কিছুর ভাগ দিতে পারে, কিন্তু ভালোবাসার মানুষটির ভাগ কখনোই দিতে পারে না।
আমাকে কখনো ছেড়ে যাবে না তো, এমন কথা বলা মানুষটা একদিন সবার আগেই ছেড়ে চলে যায়। কাউকে ক্ষমা করা সত্যি একটি মহৎ গুণ, তবে একই মানুষকে বারবার ক্ষমা করা বোকামি। সম্পর্ক সেটাই যেখানে ঝগড়া, মান অভিমান অনেক, তবু কেউ কাউকে ছেড়ে যায় না। যদি আপনি কোনো কাজ শুরু করতে অত্যাধিক বেশি সময় নেন, আপনি ওই কাজ কখনো করতে পারবেন না। তাই বুদ্ধিমানের কাজ চিন্তা বেশি সময় ব্যয় না করে ওই কাজকে আজ থেকেই শুরু করা। নরম ও দয়ালু মনের মানুষগুলো কিন্তু বোকা নয়। তারা জানে মানুষ তাদের সাথে কি ব্যবহার করেছিল, তবুও তারা মানুষদের বারবার ক্ষমা করে দেয়, কারণ তাদের একটি খুব সুন্দর হৃদয় আছে যা অন্য কারো নেই। ভালো ঘটনাগুলো তো শুধু মনে দাগ কেটে যায় মাত্র, কিন্তু খারাপ ঘটনাগুলো সারা জীবনের জন্য দাগ রেখে যায়। বিশ্বাস কথাটি ভালোবাসার থেকেও দামে, কারণ বিশ্বাস না থাকলে ভালোবাসার টিকে থাকে না। হারিয়ে ফেলার পর আফসোস করে লাভ নেই, থাকতে মূল্য দিতে শিখো, যাওয়ার পরে নয়। মানুষ যখন মিথ্যা স্বপ্নর আবেগের মধ্যে থাকে তখন মনে হয় জীবনটা কত সহজ, কিন্তু যখন বাস্তবতার মুখোমুখি দাঁড়ায় তখন বোঝা যায় জীবনটা কত কঠিন। দেরিতে হলেও নিজের পায়ে দাঁড়াও, কারণ মানুষ সবার আগে তোমার যোগ্যতা দিয়েই তোমাকে বিচার করবে। যে মানুষটা অল্পতে অনেক বেশি খুশি হয় কিন্তু অল্প আঘাতে অনেক বেশি কষ্ট পায়, আনন্দ পাওয়ার ক্ষমতা যার যত বেশি, কষ্ট করার ক্ষমতা তার তত বেশি। ভাগ্যবান তো সেই ছেলে যাকে হারানোর ভয়ে একটা মেয়ে প্রতিনিয়ত কাঁদে। হঠাৎ করে বেশি কাছে আসার মানুষগুলো হঠাৎ করে অনেক দূরে চলে যায়। ছেড়ে যদি যেতে হয় অজুহাত দেখিয়ে নয়, সত্যি কথা বলে চলে যেও। বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয়, জীবনের পাতা তার চেয়ে বেশি কিছু শিখিয়ে দেয়। যে আজ তোমাকে অবহেলা করছে, ধৈর্য ধরো, একদিন তোমাকে তার সবচেয়ে বেশি প্রয়োজন হবে। সবাই সব কিছুর ভাগ নিলেও কষ্টের ভাগ কেউ নেয় না। যে ভুল করার থেকে কিছু শিখবে সে বাস্তব জীবনের সফলতা পাবে। ভালোবাসাটা এখন সবাই খেলা পাবে, কেউ প্রয়োজনে আর কেউ চাহিদা মেটানোর জন্য। সৎলোক সাতবার বিপদে পড়লে উঠে দাঁড়ায়, আর অসৎলোক বিপদে পড়লে একেবারে নিপাত যায়। পৃথিবীকে চিনতে চান তাহলে খালি প্যাকেটও রাস্তায় বের হয়ে দেখুন, কুকুরটা পিছনে নেবে না, মানুষ তো অনেক দূরের কথা। কান্না যদি সবকিছুর সমাধান হতো তাহলে হয়তো কষ্ট বলে কিছুই থাকতো না জীবনে। নিজেকে ব্যস্ত করে ফেলুন, দেখবেন ভালো থাকতে শিখে গেছেন। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে, জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু সময় তোমার থেকেও বেশি শক্তিশালী।
নিজেকে মূল্যহীন করে যদি অন্যকে মূল্য দিতে হয়, তবে আমি সেখানে নেই। যে ব্যক্তি অন্যের দুঃখ কষ্টকে উপলব্ধি করতে পারে না, সে কখনো কারোর দুঃখের কারণ হয় না। ও পাশে দাঁড়িয়ে ভরসা দেওয়ার লোক নেই, সামনে দাঁড়িয়ে পথ দেখানোর লোক নেই, কিন্তু পেছনে দাঁড়িয়ে সমালোচনা করার অনেক লোক আছে। কেউ একজন ঠকায়, কিন্তু বিশ্বাসটা সবার উপর থেকে উঠে যায়। জীবন হোক বা আপনজন, কেউ চিরস্থায়ী নয়। সময়ের সাথে সাথে সবাই একদিন হারিয়ে যায়। বেশি চালাক মানুষের একটাই সমস্যা, তারা সব বোঝে, কিন্তু আপনি যে তার চালাকি বোঝেন সেটা তারা বুঝতেই চায় না। এমন কাউকে কখনো সঙ্গী করিও না যে তোমার দোষ মনে রাখে কিন্তু গুণ ভুলে যায়। সময় কেউ দেখতে পায় না ঠিকই, কিন্তু অপেক্ষা করে থাকলে সময় অনেক কিছু দেখিয়ে দেয়। জীবনে অনেকের সাথে পরিচয় হয়, কেউ ভালোবেসে থেকে যায় আর কেউ শিক্ষা দিয়ে চলে যায়। বিয়ে যদি করতে হয় তাহলে চরিত্রে করো, রূপ দেখে নয়। ভালোবাসা সত্যিকারের হলে কেউ কোনোদিন আলাদা করতে পারবে না। যদি বিপরীত মানুষটা সৎ থাকে তাহলে ভালোবাসা জয় একদিন হবেই। দ্বিতীয়বার ভালোবাসা হতেই পারে, তাতে কোনো ভুল নেই, তবে তার সাথে নয় যে তোমাকে ছেড়ে চলে গেছে। ভাঙা বিশ্বাস আর ফেলে আসার সময় কখনো ফিরে আসে না। ভালো থাকার জন্য গাড়ি বাড়ি টাকা পয়সা লাগে না, মনের মধ্যে একজন জীবনসঙ্গী হলে যথেষ্ট। তিনটি জিনিস জীবনে থাকলে তোমার পতন নিশ্চিত। নাম্বার এক অহংকার, নাম্বার দুই মিথ্যা কথা, নাম্বার তিন হিংসা। জীবনে তিনজনকে ক্ষমা করতে নেই। নাম্বার এক, যে ভালো না বেশি অভিনয় করে। নাম্বার দুই, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেমানি করে। নাম্বার তিন, যে বিশ্বাসের অমর্যাদা করে। ভরসা তাকেই করো যে তোমার তিনটে জিনিস বুঝবে। নাম্বার এক, হাসির মাঝে লুকিয়ে থাকা কষ্ট। নাম্বার দুই, রাগের পেছনে থাকা ভালোবাসা। নাম্বার তিন, চুপ থাকার পেছনে কারণ। বৃষ্টির পানি পরিষ্কার পাত্রে পড়লে তা পান করার জন্য সুপেয় হয়। নর্মদায় পড়লে তা পান করা তো দূরের কথা, পা ধোয়ার উপযুক্ত তা হারিয়ে ফেলে। পদ্মা পাতার উপরে পড়লে তা মুক্তার মতো ঝলঝল করে। ঝিনুকের উপর পড়লে তা খোদ মুক্তাতেই পরিণত হয়। পানি কিন্তু একটাই, তবু তার সঙ্গীর কারণে এত পার্থক্য হয়। তাই তো বলা হয় সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। অতএব ভালো মানুষের সঙ্গে চলার চেষ্টা করুন, আপনিও ভালো থাকতে পারবেন। চিরন্তর কিছু সত্যি কথা: বেশি কথায় সুখ নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট, বেশি লোভে জীবন নষ্ট, বেশি লবণে তরকারি নষ্ট, অতি অহংকারে মানুষ নষ্ট, বেশি সন্দেহে সম্পর্ক নষ্ট। জীবনে খুশি থাকতে হলে এই কথাগুলো মেনে চলুন। যেখানে তোমার কদর নেই সেখানে যেও না, যে বুঝতে চায় না তাকে বোঝাতে যেও না, যে সত্য বলে রেগে যায় তার রাগ ভাঙেও না।
যে তোমার চোখের নিচে নেমে গেছে তাকে কখনো উপরে তোলার চেষ্টা করো না। জীবনে অনেক সমস্যা আসলে ভেঙে পড়ো না। যে আবহাওয়ার মতো বদলে যায় তার সাথে কখনো সম্পর্ক রেখো না। একজন মানুষকে জীবনে ছয়বার হেরে যেতে হয়। নাম্বার এক টাকার কাছে, নাম্বার দুই ভালোবাসার কাছে, নাম্বার তিন সময়ের কাছে, নাম্বার চার বিবেকের কাছে, নাম্বার পাঁচ বন্ধুত্বের কাছে, নাম্বার ছয় অবশেষে মৃত্যুর কাছে। মানুষের জীবনে কিছু অপ্রিয় সত্য কথা। চল্লিশের পর আর শিক্ষাগত প্রশংসার পত্রের কোনো দাম নেই, দাম কর্মদক্ষতার। পঞ্চাশের পর সৌন্দর্যের দাম নেই। যত সাজগোজ করা হোক না কেন চোখের কোণে কালি পড়বে, গাল ভাঙবেই। ষাটের পর অবসর, তখন আর পুরনো চ্যাপ্টার দাম নেই। সত্তরের পর বাড়ি আর ছোট বাড়ির কোনো তফাৎ নেই, কারণ ছেলেমেয়েরা সব বাইরে, বাড়িতে শুধু বুড়ো বুড়ি। আশিতে টাকা থাকলেও তার দাম নেই, হাঁটা চলার ক্ষমতা থাকে না, তখন দরকার জনবল। নব্বইয়ের পর বিছানায় পড়ে থাকা, তখন ঘুমানো আর জেগে থাকা সমান। আমরা কালো মানুষকে ঘৃণা করি, কিন্তু স্কুলের সেই কালো বডি প্রত্যেক ছাত্রছাত্রীর জীবন উজ্জ্বল। তিনটা জিনিস ফিরে আসে না, সময়, কথা, সুযোগ। তিনটি জিনিস হারানো ঠিক না, শান্তি, আশা, সততা। তিনটি জিনিস পতন হয়, অহংকার, মিথ্যা, হিংসা। তিনটা জিনিস খুব দামি, ভালোবাসা, আত্মবিশ্বাস এবং বন্ধুত্ব। জীবনের পাঁচটি সত্য কথা। নাম্বার এক, মায়ের থেকে বেশি কেউ ভালোবাসে না। নাম্বার দুই, গরিবের কোনো বন্ধু হয় না। নাম্বার তিন, সম্মান তারাই পায় যাদের টাকা আছে। নাম্বার চার, এখন মানুষ মন দেখে নয়, সুন্দর মুখ দেখে ভালোবাসে। নাম্বার পাঁচ, যে মানুষটি নিজের নয় সেই মানুষটি কষ্ট দেয়। জীবনে চারটি জিনিস কখনো ভাঙতে নেই। নাম্বার এক প্রতিশ্রুতি, নাম্বার দুই বিশ্বাস, নাম্বার তিন মন, নাম্বার চার সম্পর্ক, কারণ এগুলো ভাঙলে আর জোড়া দেওয়া যায় না। জীবনে নিয়ে চিন্তা করতে গিয়ে সবসময় মনে রাখবে, দোষ ধরে অতীতে সমস্যার সমাধান হবে না, আর দুশ্চিন্তা করে ভবিষ্যতের পরিবর্তন হবে না। কারো মনে এত গভীরে প্রবেশ করো না যেখান থেকে সে বের করে দিলে তুমি আশ্রয় পাবে না। কারোর সাথে এত বেশি মনের কথা বলো না, সে যখন কথা বলা বন্ধ করে দেবে তখন তুমি বাকরুদ্ধ হয়ে পড়বে। কারো মুখে পান এত বেশি চেও না, যখন সে মুখ ফিরিয়ে নেবে তখন তুমি অসহায় হয়ে পড়বে। নিজেকে ভালো থাকা নিজের কাছে রাখতে হয়, অন্যের হাতে তুলে দিলে তা অবহেলায় পরিণত হয়। কথা শিখতে একজন মানুষের দু বছর সময় লাগে, কিন্তু কোথায় কি বলতে হয়, কিভাবে বলতে হয়, কি বলা উচিত তা শিখতে সারা জীবন লেগে যায়। মনোবিজ্ঞানীরা বলেন, কেউ যদি তুচ্ছ বিষয়ে অনেক হাসে তবে সে ভিতর থেকে খুবই একা। যদি কেউ অতিরিক্ত ঘুমায় তাহলে সে অসুখী। যদি কেউ কম কথা বলে কিন্তু যেতটুকু বলে খুব দ্রুত বলে, তাহলে সে কিছু গোপন করতে যে কাঁদতে পারে না সে দুর্বল প্রকৃতির। যদি কেউ অস্বাভাবিকভাবে খাবার খায় তাহলে সে কোনো মানসিক চাপে ভুগছে। যদি কেউ এতটুকুতে কেঁদে ফেলে তার মানে সে নিরাই কোনো কৌশল প্রকৃতির। যদি কেউ ছোটোখাটো বিষয়ে রেগে যায় তার মানে তার ভালোবাসা দরকার। সুখী হবার জন্য আটটি মূল মন্ত্র। নাম্বার এক, যার সাথে মনের মিল নেই তার সাথে সম্পর্ক রেখো না। নাম্বার দুই, যেখানে তোমার কদর নেই সেখানে যেও না। নাম্বার তিন, যে বোঝে না তাকে বোঝাতে যেও না। নাম্বার চার, যা হজম হয় না তা খেও না। নাম্বার পাঁচ, সত্য বললে যে রেগে যায় তার সাথে কথা বলো না। নাম্বার ছয়, তোমার চোখে যে নিচে নেমে গেছে তাকে উপরে তোলার চেষ্টা করো না। নাম্বার সাত, জীবনের সমস্যা আসলে ভেঙে পড়ো না। নাম্বার আট, অপরের কষ্ট দেখে কখনো আনন্দ প্রকাশ করো না। ধনী আর গরিবের মধ্যে একটাই পার্থক্য, ধনীরা খাবার হজমের জন্য দৌড়ায় আর গরিবরা খাবারের জোগাড়ের জন্য দৌড়ায়। ভরসা তাকেই করো যে তোমার তিনটি জিনিস বুঝবে। নাম্বার এক, হাসির মাঝে লুকিয়ে থাকা কষ্ট। নাম্বার দুই, রাগের পেছনে থাকা ভালোবাসা। নাম্বার তিন, চুপ থাকার পেছনের কারণ। নূপুরের দাম হাজার টাকা, কিন্তু তার স্থান পায়। টিপের দাম এক টাকা হলেও তার স্থান কপালে। ইতিহাস সাক্ষী আছে, নুনে কখনো পোকা ধরে নে, কিন্তু মিষ্টিতে তো প্রতিদিনই ধরে, পিঁপড়াও খায়। মোমবাতি জ্বালিয়ে মৃত মানুষকে স্মরণ করা হয়, আবার মোমবাতি নিভিয়ে জন্মদিন পালন করা হয়। মানুষ সোজা পথে চলতে চায় না, আর বাঁকা পথে সবারই আগ্রহ বেশি। সেজন্যই মদ বিক্রেতাকে কারো কাছে যেতে হয় না, আর দুধ বিক্রেতাকে বাজারে যেতে হয়। আমরা দুধ বিক্রেতাকে সর্বদাই বলি দুধ জল মিশাননি তো, অথচ মদে মানুষরাই জল মিশিয়ে খায়। আজ পর্যন্ত মানুষকে এতটুকুই চিনলাম, জানোয়ার বললে খেপে যায়, কিন্তু বাঘের বাচ্চা বললে খুশি হয়, অথচ দুটি পশুর বাচ্চা। মানুষ বড়ই আজব। মানুষের নিজের কি আছে? জন্ম অন্যজনে দিয়েছে, নাম অন্যজনে দিয়েছে, শিক্ষা অন্যজনে দিয়েছে, রোজগার অন্যজনে দিয়েছে এবং শ্মশানে অন্যজনে নিয়ে গেছেন। তাহলে অযথা কেন এত অহংকার? এক ফোঁটা বিষ অনেক জল নষ্ট করে দিতে পারে, ছোট্ট একটা মিথ্যা কথা পুরো জীবনটাই নষ্ট করে দিতে পারে। বিশ্বাস জিনিসটা বড়ই অদ্ভুত। মানুষ জীবনে যা কিছু পায় বিশ্বাস করেই পায়, আর যা কিছু হারায় বিশ্বাসের কারণেই হারায়। স্ত্রীর সাথে একান্ত মুহূর্তে যদি দেখেন তার আগ্রহ কম, এমনটা যদি নিয়মিত হতে থাকে তাহলে বুঝবেন আপনার প্রতি তার কোনো আকর্ষণ নেই, তার মনের ভেতর অন্য কেউ আছে। সময় থাকতে জানার চেষ্টা করুন, সাবধান করুন, সুখে থাকুন।